বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় এগারো, চলতড়িৎ, LECTURE nine. ইনশাআল্লাহ আমরা আমাদের এই লেকচারে সিস্টেম লস, এর প্রতিকার এবং এর কারণ, এবং তার সাথে সাথে লোডশেডিং এবং লোডশেডিং এর কারণ এবং লোডশেডিং এর সামাজিক জীবনে এর প্রভাব নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য মিজান একাডেমি ইউটিউবের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকার জন্য নতুন আপডেট পাওয়ার জন্য W W W dot Mizan academy dot কমে চোখ রাখুন এবং ফেসবুকে থেকে নতুন আপডেট অথবা ইনফরমেশনের জন্য ফেসবুকে মিজান একাডেমিতে একটি লাইক দিন। সিস্টেম লস, আমরা আমাদের প্রতিনিয়ত জীবনে বিদ্যুতের সাথে ওতপ্রোতভাবে আলহামদুলিল্লাহ জড়িত। এই বিদ্যুৎ যেখানে উৎপন্ন হয় তাদেরকে আমরা পাওয়ার প্ল্যান্ট বলে থাকি এবং এই পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আমাদের কাজ পর্যন্ত পৌঁছার জন্য বিদ্যুতের একটা ট্রান্সমিশন লাইন বা সরবরাহের ব্যবস্থা অতিক্রম করতে হয়। তো দেখা যায় যে যে পরিমাণ তড়িৎ আমরা উৎপাদন করি আমাদের কাছে কিন্তু ঠিক সেম পরিমাণ তড়িৎ এসে পৌঁছায় না। আমরা এক্সাম্পল হিসেবে বলছি, যেমন আমরা টোয়েন্টি মেগাওয়াট টোয়েন্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করলাম, কিন্তু আমাদের কাছে এসে এসে পৌঁছলো হচ্ছে উনিশ মেগাওয়াট। তাহলে এই যে যে এক মেগাওয়াটের যে একটা ঘাটতি আছে, এই ঘাটতিটা হচ্ছে সিস্টেম লস, অর্থাৎ লস হয়ে গেছে আমাদের এক মেগাওয়াট। এই লসের বিভিন্ন কারণ রয়েছে, যেমন সরবরাহ পদ্ধতির ত্রুটি, অর্থাৎ তড়িৎ শক্তি উৎপাদনের পরে এই তড়িৎ শক্তিটা আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমে যদি কোনো ত্রুটি থাকে, যেমন অনেক সময় দেখা যায় হচ্ছে কারেন্টের ওয়্যার যেটা আছে সেটা লিকেজ থাকে, অনেক সময় দেখা যায় যে কারেন্ট বাইপাস হয়ে যাচ্ছে, বা অনেক সময় দেখা যায় হচ্ছে যে সরবরাহের যে যে লাইনটা রয়েছে সে লাইনটা অনেকদিন মেরামত হচ্ছে না, মেরামত না হওয়ার কারণে ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাওয়ার ফলে অন্যান্য ওয়েতে কারেন্টটা লস হয়ে যাচ্ছে, এগুলি। এছাড়াও রয়েছে তড়িতের অবৈধ সংযোগ। অবৈধ সংযোগ বলতে যেটা বোঝানো হয় যে সংযোগটা রেজিস্টার্ড না, অর্থাৎ গভর্নমেন্টের খাতায় যেগুলি রেজিস্টার্ড করা থাকে না এবং যে সংযোগের কোনো বিল দেওয়া হয় না, সেগুলি হচ্ছে অবৈধ সংযোগ। এই অবৈধ সংযোগের কারণে দেখা যায় যে আমরা অনেক বিদ্যুৎ অবৈধ সংযোগের কারণে চলে যায়, কিন্তু তার বিল কিন্তু গভর্নমেন্ট পায় না। এটাও সিস্টেম লসের একটি কারণ। এছাড়াও রয়েছে তড়িৎ সংরক্ষণের ব্যবস্থা না থাকলেই থাকে না বলে, অর্থাৎ দেখা যাচ্ছে কখনো ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে আঠারো মেগাওয়াট, তৈরি হচ্ছে বিশ মেগাওয়াট, এখন কিন্তু টু মেগাওয়াট এক্সট্রা আছে। এই টু মেগাওয়াটটা যদি আমরা এই টু মেগাওয়াটটা যদি আমরা সংরক্ষণ করতে না পারি তাহলে কিন্তু এই টু মেগাওয়াটটাও আমাদের লস হয়ে যাবে, অর্থাৎ কোনো না কোনো ওয়েতে সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং সংরক্ষণের ব্যবস্থা থাকলে এই টু মেগাওয়াট আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাবজর্ব করতে পারি। এছাড়াও রয়েছে দুর্বল মনিটরিং ব্যবস্থা। দুর্বল মনিটরিং ব্যবস্থার মধ্যে রয়েছে যে পর্যবেক্ষণ, অর্থাৎ কারেন্টটা যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেটা সঠিক জায়গায় ঠিকমতো যাচ্ছে কিনা, তার বিল ঠিকমতো আসতেছে কিনা, তারপর হচ্ছে এখানে কোথাও কোনো মিসকানেকশন অর্থাৎ অবৈধ সংযোগ রয়েছে কিনা, এই সমস্ত মনিটরিং ব্যবস্থা যদি ইনশাআল্লাহ শক্তিশালী থাকে তাহলে কিন্তু আমাদের সিস্টেম লস বা কারেন্টের যে অপচয়ের পরিমাণটা অনেকটাই কমে আসবে ইনশাআল্লাহ। সিস্টেম লসের সাথে সম্পর্কিত আরো একটি লস হচ্ছে I square R loss. এই I square আর লসটা হচ্ছে যখন কারেন্ট ট্রান্সমিশন লাইন দিয়ে, অর্থাৎ বিদ্যুতের যেটাকে আমরা বলে থাকি হচ্ছে লাইন দিয়ে এক স্থান হতে আরেক স্থানে চলে আসে, কারেন্ট ফ্লো হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওয়্যারের ভিতর থেকে I square আর অর্থাৎ হিট ক্রিয়েট হয়। হিটটা কিভাবে ক্রিয়েট হয় আমরা একটু দেখি যে এটা একটা ওয়্যার, এই যে রোধ, এই ওয়্যারের ভিতর থেকে কারেন্ট ফ্লো হয় সেটা হচ্ছে আই, আর এই হচ্ছে রোধ। এই আইটা যখন এই রোধের ভিতর থেকে যায় তখন I square আর অর্থাৎ এক ধরনের পাওয়ার ডিজিপেট হয়, অর্থাৎ পাওয়ার এ কনভার্ট হয়ে যায়। তখন এই অঞ্চল থেকে গরম হয়ে যায়, তাপ প্রডিউস হয় এবং তাপটি বেরিয়ে আসে। এই তাপটা হচ্ছে কিন্তু এক ধরনের লস যেটা আমরা কোনো কাজে লাগাতে পারি না। তাহলে পাওয়ার প্ল্যান্ট থেকে নিয়ে গ্রাহক পর্যন্ত এই শত শত মাইল ওয়্যার পার হয়ে যখন বিদ্যুৎ আমাদের কাছে পৌঁছে তখন কিন্তু এই I square আর লসের কারণে কিছু পরিমাণ বিদ্যুৎ নষ্ট হয়ে যাচ্ছে।
অর্থাৎ যেগুলি হিট আকারে ট্রান্সমিশন লাইন থেকে বেরিয়ে যায়। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে এই I square আর লসটাও ওয়ান কাইন্ড অফ অপচয়, যেটা তারের ভিতর থেকে হিট আকারে গরম হয়ে বেরিয়ে যায়, যেটা আমরা কোনো কাজে লাগাতে পারি না। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে এই যে যে আর, এই আরটা কিন্তু ফিক্সড। কেন? কারণ আমরা যখন একটা ট্রান্সমিশন লাইন বা সরবরাহের যে লাইন, বড় বড় আমরা রাস্তায় দেখি না যে বড় বড় যে লাইনগুলি টানা থাকে কারেন্টের, সেই তারগুলি কিন্তু ডিজাইন করা থাকে হচ্ছে অনেক বছরের জন্য, অর্থাৎ পঞ্চাশ বছর একশো বছরের জন্য সেটা ডিজাইন করা হয়। এই ওয়্যারটা কিন্তু খুলে আবার লাগানো পসিবল না, একবারের জন্য এটা সেট আপ করা হয় আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে যেহেতু ওয়্যার একবারের জন্য সেট আপ করা হচ্ছে, সুতরাং এর ভিতরকার রেজিস্ট্যান্সও একবারের জন্য সেট আপ হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে এই ওয়্যারের ভিতরে যে রেজিস্ট্যান্সটা থাকে সেটা ফিক্সড। তাহলে এখানে যে পাওয়ার যেটা ডিসিপেট হয় সেটা হচ্ছে P equal I square R. তাহলে আর ফিক্সড, এই পি তাহলে এই কারেন্ট I এর উপর ডিপেন্ড করে। যেহেতু কারেন্ট I এর উপর এই পি ডিপেন্ড করে, সুতরাং এই কারেন্টটাকে যদি আমরা এনিহাও কমাতে পারি তাহলে কিন্তু আমাদের এই পি কমে যাবে। আমি আবারও বলছি, এনিহাও যদি এই কারেন্টটা আমরা কমাতে পারি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যে ডিসিপেট পাওয়ার, অর্থাৎ যে পাওয়ারের কারণে আমাদের বিদ্যুৎ নষ্ট হয়ে যায়, হিট আকারে বেরিয়ে যায়, সেটা কমে যাবে। তো এটার জন্য আমাদের একটি স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করতে হয়। স্টেপ আপ ট্রান্সফরমারের মূল উদ্দেশ্য হচ্ছে যে সেটা ভোল্টেজকে বাড়িয়ে দেয়, কারেন্ট কমিয়ে দেয়। ভোল্টেজ বাড়িয়ে দেয়, কারেন্ট কমিয়ে দেয়। আমরা একটু একটা ইয়ে ডিজাইন করি এখানে। যেমন এটা হচ্ছে আমার পাওয়ার প্ল্যান্ট থেকে আসা লাইন, এটা ধরলাম জেনারেটর, এখান থেকে কারেন্ট আসতেছে, এখন এখান থেকে ট্রান্সমিশন লাইনে চলে যাবে। এখানে হচ্ছে ট্রান্সমিশন লাইনের সেই রোধ রয়েছে। এখন এখানে যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজের তুলনায় আমরা এখানে স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করলাম। স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহারের কারণে এখানকার যে ভোল্টেজ, সেই ভোল্টেজটা এখানে এসে বেশি হয়ে যাবে। তাহলে এখানকার যে কারেন্ট, এখানকার কারেন্ট যে আই, এখানে এসে সেটা কিন্তু কারেন্টটা আই কমে যাবে।
এর ফলে দেখা যাবে যে এই রোদের ভিতর থেকে যখন এই কম কারেন্টটা যাবে তখন কিন্তু I square R loss, অর্থাৎ যে লসের কারণে তাপ ক্রিয়েট হয় সেটা কমে যাবে। এরপরে দেখা যাচ্ছে যে ডিসিপেটেড হিট কমে যাচ্ছে, অর্থাৎ যে তাপটা লস হয়ে যায়, যে বিদ্যুৎটা লস হয়ে যায় তার পরিমাণ কমে যায়। এটা আমরা আলহামদুলিল্লাহ এক ধরনের স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করে করতে পারি। আমি আবারও বলছি, স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে ভোল্টেজটা আসবে এখান থেকে সেই ভোল্টেজটা বেড়ে যাবে, অর্থাৎ এখান থেকে যে কারেন্টটা আসবে সেই কারেন্টটা এই প্রান্ত দিয়ে বের হওয়ার সময় কমে যাবে। কারেন্ট কমলে I square R loss কমে যাবে, I square R loss কমলে ট্রান্সমিশন লাইনের অর্থাৎ সরবরাহকৃত যে লাইনটা থাকে পাওয়ার প্ল্যান্ট থেকে শত শত মাইল পেরিয়ে যে লাইন দিয়ে আমাদের বাসাবাড়িতে বিদ্যুৎ পৌঁছে, সেইখানের মধ্যে যে লসটা হয় I square R loss, এর পরিমাণ কমে যাবে। আমরা যদি ভোল্টেজ দশ গুণ বাড়াইতে পারি তাহলে আমাদের প্রবাহের মান এক দশমাংশ হয়ে যায়, অর্থাৎ দশ ভাগের এক ভাগ হয়ে যায়, কমে যায়। আর যদি প্রবাহের মান এক দশমাংশ হয়, অর্থাৎ প্রবাহের মান কারেন্টের মান যদি দশ ভাগের এক ভাগ হয়ে যায় তাহলে আই স্কোয়ারের লসের পরিমাণ একশো ভাগের এক ভাগ হয়ে যায়। তার মানে কত পরিমাণ কমে যাচ্ছে। শুধুমাত্র ভোল্টেজটা আমরা দশ গুণ বাড়ালাম। আমি আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি, যে ভোল্টেজ আমরা যদি দশ গুণ বাড়াই তাহলে কারেন্ট কমবে। কারেন্ট কত গুণ কমে যাবে? কারেন্ট দশ ভাগের এক ভাগ হয়ে যাবে, তার মানে অনেক কমে যাচ্ছে। যদি কারেন্টের পরিমাণ একশো অ্যাম্পিয়ার থাকে তাহলে সেটা কিন্তু এখন দশ অ্যাম্পিয়ার হয়ে যাবে। এক্সাম্পল দিলাম। এর ফলে দেখা যাচ্ছে I square R loss একশো ভাগের এক ভাগ হয়ে যাবে। যদি I square R loss আগে একশো ওয়াট থাকে, এখন সেটা এক ওয়াটে পরিণত হবে। তার মানে লসের পরিমাণ আমাদের আলহামদুলিল্লাহ অনেক কমে আসতেছে। এটি হচ্ছে মূলত I square R loss এর পরিমাণ কমানোর টেকনিক্স। সিস্টেম লসের প্রতিকার, আমরা কিভাবে ইনশাআল্লাহ সিস্টেম লস থেকে বাঁচতে পারি, অর্থাৎ সিস্টেম লসটাকে কিভাবে কমানো যায় সেটা আমাদের খেয়াল রাখা জরুরি। আমাদের সরবরাহ পদ্ধতিটাকে ডেভেলপ করতে হবে, অর্থাৎ আমাদের সরবরাহের যে ট্রান্সমিশন যে সিস্টেমটি রয়েছে সেটা দেখা যায় যে কিভাবে মিনিমাইজ করা যায়, এটাকে কিভাবে শর্টে নিয়ে আসা যায়, এবং এর সাথে সাথে এর যে অ্যানালগ সিস্টেমটি রয়েছে সেখান থেকে আলহামদুলিল্লাহ আধুনিক সিস্টেমে আমাদেরকে ফ্লো হতে হবে, আমাদেরকে আগে আসতে হবে। আর যেমন একটু আগে আমরা আলোচনা করে এসেছি I square আর লসের পরিমাণ, এটা এনিহাউ কমানোর চেষ্টা করতে হবে। অবৈধ সংযোগ বিচ্ছিন্নকরণ, এই অবৈধ সংযোগের কারণে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণ তার বৈদ্যুতিক ঘাটতি হচ্ছে। বৈদ্যুতিক ঘাটতি মিনস হচ্ছে যে সে বিদ্যুৎ উৎপাদন করছে কিন্তু সে অনুযায়ী কিন্তু সে টাকা পাচ্ছে না। সুতরাং অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করে দিলে অবৈধ সংযোগের যে কারেন্টগুলি ব্যয় হয় সেটা কিন্তু আলহামদুলিল্লাহ বৈধ সংযোগে চলে আসবে। এবং দেখা যায় যে উপযুক্ত সমন্বয়ের মাধ্যমে চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন। এখানে উপযুক্ত সমন্বয় বলতে কি বোঝানো হচ্ছে এটা একটু আমাদের বোঝা উচিত। যেমন দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে এখন বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে হচ্ছে কয়লা ভিত্তিক এবং হচ্ছে ফার্নেস অয়েল ভিত্তিক, অর্থাৎ বার্ন করে পানি হিট করে তারপর হচ্ছে সেই বাষ্পীয় বাষ্প দিয়ে জেনারেটরকে মুভ করানো হয়, রান করানো হয়। তো আমরা কিন্তু মানে আলহামদুলিল্লাহ সায়েন্সের উন্নতির সাথে সাথে এখন অনেকভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। যেমন সোলার সিস্টেম রয়েছে, বায়োমাস সিস্টেম রয়েছে। সেই সোলার সিস্টেম এবং বায়োমাস সিস্টেম এর সহ আমাদের যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে পাওয়ার প্ল্যান্টে, এগুলোকে আমরা কম্বাইন করব। কম্বাইন করার পর আমরা আলহামদুলিল্লাহ আমাদের যারা গ্রাহক তাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিব। এভাবেই কিন্তু আমরা ইনশাল্লাহ বিদ্যুতের উৎপাদনটা যথাযথ করতে পারি। এবং আরো লক্ষণীয় ব্যাপার হচ্ছে দক্ষ ও সফল মনিটর, অর্থাৎ দেখা যাবে যে মনিটরিং ব্যবস্থা, যেটা হচ্ছে যে কারেন্ট কোথায় যাচ্ছে, কারেন্টের ফল্ট কোথাও হচ্ছে কিনা, কোথাও কারেন্টের লিকেজ হচ্ছে কিনা, কোথাও কারেন্টের অবৈধ সংযোগ রয়েছে কিনা, এই সমস্ত জিনিস মনিটরিং এর মাধ্যমে যদি আমরা ইনশাআল্লাহ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করি তাহলে ইনশাআল্লাহ আমরা সিস্টেম লস থেকে অনেকটাই রেহাই পাব। লোড শেডিং, আমাদের বাংলাদেশের মতো স্বল্প উন্নত যে সমস্ত কান্ট্রি রয়েছে বা উন্নয়নশীল যে সমস্ত কান্ট্রি রয়েছে তাদের মধ্যে লোডশেডিং নিত্য নৈমিত্তিক একটি ব্যাপার। লোডশেডিংটা হচ্ছে প্রয়োজনের তুলনায় যদি বিদ্যুৎ উৎপাদন কম হয়ে থাকে তাহলে বিদ্যুৎ সরবরাহ করার জন্য, অর্থাৎ সবাইকে বিদ্যুৎ দেওয়ার জন্য কখনো কখনো কোনো অঞ্চলের বা কোনো এরিয়ার কারেন্টের সরবরাহকে খানিকটা সময়ের জন্য বন্ধ রাখতে হয়। এই পদ্ধতিকেই আমরা বলে থাকি লোড শেডিং। আমরা ধরে নেই আমাদের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে পাঁচ মেগাওয়াট। এক্সাম্পল দিচ্ছি, এটি কিন্তু এক্স্যাক্টলি রিয়েল কথা না, example five megawatt. Dhaka, Sylhet, Chattogram, আমাদের তিনটা বিভাগ রয়েছে।
আরো বিভাগ আছে, আমি তিনটা বিভাগ নিয়ে কথা বলছি। ঢাকার ডিমান্ড হচ্ছে টু মেগাওয়াট, সিলেটের ডিমান্ড হচ্ছে টু মেগাওয়াট, চিটাগংয়ের ডিমান্ড হচ্ছে টু মেগাওয়াট, কিন্তু আমার উৎপাদন হচ্ছে ফাইভ মেগাওয়াট। আমরা যদি খেয়াল করি অ্যাট এ টাইমে আমার ডিমান্ড হচ্ছে six megawatt, two plus two plus two. At a টাইমে ঢাকা, সিলেট, চিটাগংয়ের ডিমান্ড হচ্ছে সিক্স মেগাওয়াট, কিন্তু আমার উৎপাদন হচ্ছে ফাইভ মেগাওয়াট। লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু সবাইকে দুই মেগাওয়াট করে সাপ্লাই দিতে পারছি না। তাহলে আমাকে কি করতে হবে? যদি আমি ঢাকাকে দুই মেগাওয়াট দিতে চাই এবং চিটাগংকে দুই মেগাওয়াট দিতে চাই, তাহলে আমার হাতে থাকে হচ্ছে এক মেগাওয়াট। এই এক মেগাওয়াট কিন্তু আমাকে এখন সিলেটকে দিতে হবে। তাহলে সিলেটের কিছু এরিয়ার কারেন্ট কিন্তু আমাকে বন্ধ করতে হবে, কেননা সিলেটের ডিমান্ড হচ্ছে দুই মেগাওয়াট। সিলেটকে তো আমি দুই মেগাওয়াট দিতে পারছি না, আমাকে ওয়ান মেগাওয়াট দিতে হচ্ছে। এর কারণে অনেক এরিয়ার কারেন্টকে স্টপ রাখতে হয়। ঠিক অনুরূপভাবে আমি যদি আবার সিলেটকে দুই মেগাওয়াট দিতে চাই, ঢাকাকে দুই মেগাওয়াট দিতে চাই, তাহলে চিটাগংকে কিন্তু আমাকে এক মেগাওয়াট দিতে হচ্ছে, যেখানে চিটাগংয়ের ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে টু মেগাওয়াট। তার মানে কি চিটাগংয়ের কিন্তু আমার কারেন্ট কিছু সময়ের জন্য বন্ধ রাখতে হচ্ছে, কেননা কারণ আমি তাকে এক মেগাওয়াট দিতে পারছি। ঠিক সেম ভাবে এইভাবে কিছু সময় পর পর বিভিন্ন এরিয়ার কারেন্টকে স্টপ করা হয়। কারেন্টকে স্টপ করে তার ডিমান্ডটাকে খানিকটা সময়ের জন্য, অর্থাৎ অন্যের ডিমান্ড ফিল আপের জন্য তার ডিমান্ডটাকে খানিকটা সময়ের জন্য বন্ধ রাখা হয়। ঠিক তদ্রূপ তার যখন ডিমান্ড ফুললি মেটানো হয় তখন অন্য কারোর ডিমান্ডটাকে খানিকটা বন্ধ রাখা হয়, অর্থাৎ তড়িৎ প্রবাহের ক্লোজ করে দেয়, তড়িৎ প্রবাহটাকে বন্ধ করে দেয়, কারেন্ট চলে যায়। এই সিস্টেমটা হচ্ছে লোডশেডিং। এবং এই লোডশেডিং যারা ইঞ্জিনিয়ার্স থাকে তারা ডিজাইন করেন যে কিভাবে কখন কোন সময়ে কোন এরিয়াতে লোডশেড করতে হবে, কেননা প্রত্যেকটা এরিয়ার মধ্যে কিছু পিক আওয়ার থাকে। পিক আওয়ার মিনস হচ্ছে ওই সময় মিল ইন্ডাস্ট্রিজ, কলকারখানা প্রচুর চলে। আবার দেখা যায় যে কোনো এরিয়া আছে রেসিডেন্সিয়াল এরিয়া, যে এরিয়াতে ওই সময় কারেন্টের ব্যবহার কমে আসে, তো ওই এরিয়াতে লোডশেড করে মিল ইন্ডাস্ট্রি এরিয়াতে তারা কারেন্টকে সরবরাহ করে দেয়। এই লোডশেডিং এর কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে চাহিদার তুলনায় বিদ্যুতের স্বল্প উৎপাদন, অর্থাৎ অল্প পরিমাণ বিদ্যুৎ উৎপাদন যেটা হয় সেটা।
এছাড়াও বিদ্যুতের সিস্টেম লস রয়েছে। সিস্টেম লস মিনস হচ্ছে যে কি বলে ওটাকে, যে আমরা একটু আগে দেখে এসেছি যে সিস্টেম লসের কারণে আমাদের প্রোডাকশন যতটুক হয় ততটুক কিন্তু আমাদের কাছে পৌঁছতে পারে না। এটাও একটা লোডশেডিং এর কারণ, যেহেতু পৌঁছতে পারে না তাহলে মানে ঘাটতি থেকে যায়, আর ঘাটতি থাকলে তো আমাদের সমস্যা হবেই, কারেন্ট আমরা পাচ্ছি না, ফলে লোডশেড করতে হয়। এছাড়াও বিদ্যুতের অপচয়, বিদ্যুতের অপচয় যেমন আমরা বিভিন্নভাবে বিদ্যুতের অপচয় করে থাকি প্রয়োজনের অতিরিক্ত ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস ইউজ করার মাধ্যমে। এই অপচয় করে আমরা কিন্তু বিদ্যুৎটাকে নষ্ট করি, যে বিদ্যুৎটা অন্য কারোর প্রয়োজন হতে পারে। বিদ্যুতের যান্ত্রিক ত্রুটি, যেমন বৈদ্যুতিক ইকুইপমেন্টসগুলি যদি নষ্ট থাকে, বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইন বা জেনারেটরে যদি ত্রুটি থাকে তাহলেও দেখা যাচ্ছে বিদ্যুতের অপচয় হচ্ছে। এবং এছাড়াও যে সমস্ত ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস নষ্ট, নষ্ট মিনস হচ্ছে যেগুলি আমাদেরকে ভালো মতো আউটপুট দিচ্ছে না, সেই সমস্ত ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস যদি আমরা কারেন্টে লাগিয়ে থাকি, সেটা চলতেছে না, বারবার চালানোর চেষ্টা করি, তাহলে বিদ্যুতের কিন্তু অপচয় হচ্ছে, কিন্তু আমি কিন্তু এর ফলে কোনো আউটপুট পাচ্ছি না। এক্সাম্পল স্বরূপ টেলিভিশন চলতেছে না, আমি টেলিভিশন কানেকশন দিয়ে সেটাকে বারবার গুঁতো দিচ্ছি, অর্থাৎ যেটাকে আমি বলতে চাচ্ছি যে বারবার আমি সেটাকে স্টার্ট করার চেষ্টা করছি, সেটা তো স্টার্ট হবে না। এর ফলে দেখা যাচ্ছে কি আমি যে কারেন্টটা ব্যবহার করছি সেটা কিন্তু নষ্ট, অপচয় হয়ে যাচ্ছে। তো এগুলি জিনিস আমাদের ইনশাআল্লাহ খেয়াল রাখা জরুরি। যদি আমরা ইনশাআল্লাহ এগুলি খেয়াল রাখি তাহলে দেখা যাবে যে আমরা ইনশাআল্লাহ আমাদের বিদ্যুতের অপচয় কমে আসবে। এর ফলে আলটিমেটলি ভাবে দেখা যাবে যে আমাদের বিদ্যুতের যে চাহিদা তার পরিমাণটা আস্তে আস্তে কমবে, যেহেতু অপচয় কমে যাচ্ছে চাহিদাও কমে আসবে। এর কারণে যে বিদ্যুৎ আলহামদুলিল্লাহ উৎপাদন হবে সেটা কিন্তু যথা স্থানে, অর্থাৎ যাদের প্রয়োজন সেই সমস্ত এরিয়াতে আলহামদুলিল্লাহ সরবরাহ করা যাবে। এর সময় এর ফলে লোডশেডের পরিমাণটাও আস্তে আস্তে ইনশাআল্লাহ কমে আসবে। সিস্টেম লস ও লোডশেডিং এর প্রভাব। সিস্টেম লস এবং লোডশেডিং দুইটাই কিন্তু দেখা যাচ্ছে ওতপ্রোতভাবে আমাদের সমাজের উপর একটি বিরূপ প্রভাব ফেলে থাকে। যেমন সিস্টেম লসের কারণে লোডশেডিং হয়, আর লোডশেডিং হলে নৈতিক অবক্ষয় ঘটে থাকে, যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, পকেটমার এগুলি বেড়ে যায়। এই সমস্ত অপকর্মের বিস্তার লাভ করে, অর্থাৎ অন্ধকার পায়, ইজিয়েস্ট ওয়েতে সে এই সমস্ত কাজ করতে পারে। এরপর রয়েছে তড়িৎ ব্যবস্থাপনার উপর নির্ভরশীল সবকিছুতে বিঘ্ন দেখা যায়, যেমন এখন তো আমাদের আলহামদুলিল্লাহ টোটাল সোসাইটিটাই ইলেকট্রিক্যাল বেস বা ইলেকট্রিক্যাল ডিপেন্ডেন্ট বিজ্ঞানের ভাষায় হয়ে যাচ্ছে। সুতরাং যদি কারেন্ট চলে যায় তাহলে আমাদের কার্যক্রমগুলি যেগুলি রয়েছে সেই কার্যক্রমগুলো কিন্তু ব্যাঘাত ঘটে। ব্যাঘাত ঘটে মানে হচ্ছে যে সেই সমস্ত কার্যক্রম সংগঠিত হয় না, কেননা ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস দিয়ে কিন্তু আমরা সেগুলোকে চালাই, সেগুলো তো কারেন্ট না থাকলে চলবে না। আর এছাড়াও সমাজে এর বিরূপ প্রভাব ঘটে। দেখা যাচ্ছে কারেন্ট যদি না থাকে তাহলে মিল ইন্ডাস্ট্রি বন্ধ থাকে, কলকারখানা বন্ধ থাকে, এর ফলে সেই সমস্ত কার্যক্রম ব্যাঘাত ঘটে। আমাদের গ্রীষ্মকালে গরমের দিনে প্রচুর তাপদাহ থাকে এবং এর কারণে ফ্যান যদি না থাকে তাহলে আরো প্রবলেম হয়। এই ধরনের যে কার্যক্রমগুলি আছে যেগুলি ইলেকট্রিক্যাল বেসড, সেই সমস্ত কার্যক্রমে ব্যাঘাত ঘটে। এর কারণে সমাজে লোডশেডিং হলে একটি বিরূপ প্রভাব বা প্রতিক্রিয়া পড়ে যায়।